R T H YouTube channel পক্ষ থেকে আজকে আপনাদের সামনে মাঝারি সাইজের কিছু সুন্দর সুন্দর ফ্রিজ নিয়ে আসলাম। আজকে আপনার আপনারা আমার পেছনে যে ভীষণ ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ সরি একশো আশি লিটার। এই একটা কালার, এই একটা কালার এবং আপনার ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা মিক্স কালারের ডিজাইন দেওয়া আপনি দেখতে পাচ্ছেন। এবং এই যে আকাশি ব্লু কালারের খুব সুন্দর একটা শাপলা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একশো আশি লিটারের ভিতরে ডিপ, এটা এটা হচ্ছে ডিপ একটা, দুইটা তিনটা থাক, এবং নিচেরটা হচ্ছে আপনার নর্মাল, ঠিক আছে? নিচেরটা হচ্ছে নর্মাল, খুব সুন্দর। এবং এটা হচ্ছে আপনার লকার, ফ্রিজ লকার। এবং এই একশো আশি লিটার এই ফ্রিজটা আপনার আট সিক্স হান্ড্রেড এনার্জি একটা গ্যাস ব্যবহার করা হচ্ছে এবং এই ফ্রিজটা হচ্ছে আপনার ফাইভ স্টার এনার্জি সেভিং, আশা করি কারেন্ট খুব কম আসে। এবং এই ফ্রিজটা আপনার nano silver keep inside of of the fridge fresh and healthy, nano silver নামে একটা টেকনোলজি ব্যবহার করেছে। আর এই টেকনোলজিটা এই যে আপনি দেখতে পাচ্ছেন, nano silver keeps inside of the fridge fresh and healthy. এই ন্যানো সিলভার টেকনোলজি আপনার ফ্রিজের ভিতরটা খুব ফ্রেশ এবং হেলদি রাখে, আপনার খাবার পচবে না, ঘামা করা দুর্গন্ধ হবে না, খুব ভালো একটা সিস্টেম। এবং তাছাড়া এই ফ্রিজটা আপনার ভীষণ ফ্রিজে এটা আপনার স্টেবিলাইজার ইউজ করার কোনো প্রয়োজন নাই। তো এই ফ্রিজটা আপনি দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এই যে একটা কালার, আর এই যে দুটো কালার, একশো আশি লিটার। এই ফ্রিজটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা অনলাইন প্রাইস। আমাদের কাছে আসলে এখান থেকে আমরা আপনাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আর ঈদ ঈদ উপলক্ষে ভিশনের সাথে একটা ফুল ঝুড়ি অফার আছে, যার ভিতরে আপনি যাবতীয় বাসায় প্লাস্টিকের খুব জিনিস পেয়ে যাবেন কিছু একটা। এবং তার সাথে আমি আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে দুশো দুশো বাইশ লিটার। হ্যাঁ, এটা হচ্ছে দুশো বাইশ লিটার, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে আপনার নর্মাল, খুব সুন্দর। আর দেখতে পাচ্ছেন ডিপের বা নর্মালটা ফিফটি ফিফটি, মোটামুটি পাঁচ ছয় জন ফ্যামিলি মেম্বার জন্য এনাফ, বা যাদের ফ্যামিলি মেম্বার আর একটু বেশি তারাও নিতে পারেন। এটা এই একটা কালার আছে আর এই একটা কালার আছে, দুশো বাইশ, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং এটার প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার দুশো টাকা অনলাইনে। এই বরাবর আমাদের কাছে আসলে আমরা আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এবং এরপর আহ দুশো চল্লিশের ভিতরে মিরর একটা কালার হবে, এদিকে আসে দেখা এটা মিরর, এটা ফুল আয়নায় আপনাকে কপি দেখা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে দুশো চল্লিশ লিটার। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লম্বার ভিতরে বড়, লম্বা আর ভিতরে বড়। হ্যাঁ, এটা পাশে না, এটা লম্বায় বড় করা হয়েছে। প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার দুশো টাকা। তো বরাবর আমরা আপনাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আমাদের কাছে আসলে। এবং এরপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুশো আশি লিটার। দুশো আশি লিটারের কালারটা খুবই সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কি বলবো এটাকে আমি, এই কালারটা আপনার আমার পছন্দের একটা কালার, অন্তত আমার, আপনাদের ব্যাপারটা আমি জানি না। ব্ল্যাক খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, ডিজাইন এখানে সিলভার একটা বর্ডার দেওয়া আছে। এটা হচ্ছে দুশো আশি লিটার ভিতরে আপনারা ডিপেও থাক পেয়ে যাবেন জিনিসপত্র রাখার জন্য। এটা হচ্ছে দুইশো আশি, এই যে দুইশো আশি, এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে নর্মাল। এবং এরই আর একটা মডেল আছে, এই এটা একটু বড়ের ভিতরে একই মডেল, এটা হচ্ছে মিররের ভিতরে, মিররের ভিতরে খুব সুন্দর একটা গোলাপি কালার নকশা করা। তো এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা এবং এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার চারশো টাকা। এই দোনোটা থেকে আপনার যদি যেটাই নেন তো আমরা আপনাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। তো আজকে আমি ফ্রিজে এই কয়টা মডেল আপনাকে দেখাইলাম। ভবিষ্যতে অন্য কোনো মডেল সম্পর্কে যদি আপনাদের কোনো জানতে ইচ্ছে হয় আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।